নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। শাঁখের শাখার ভিডিও এতটাই ভালোবাসা পেয়েছে যে আজকে কিন্তু একটা হিউজ কালেকশন থাকছে। এত বড় কালেকশন কিন্তু আমি অন্য একদিনও দিইনি। আজকের ভিডিওতে শাঁখের শাখার প্রত্যেকটা কালেকশন একদম সুন্দর করে সবাইকে দেখানো হচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওটা অন পাবলিক ডিমান্ড। সবাই বলেছে সমস্ত কালেকশানের কিছু কিছু যেন আজকের ভিডিওতে পাওয়া যায় কালেকশন চুজ করার জন্য। তো সেই সব কিছুকে মাথায় রেখে আমি আজকে এই সমস্ত কালেকশানগুলোকে দেখাচ্ছি একটা একটা করে। প্রত্যেকটা কালেকশান কিন্তু সবাই খুব ভালোভাবে দেখবেন, তারপর চুজ করবেন। আর হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে কালেকশান কিন্তু খুবই সুন্দর, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে, যার যা কোয়েরি আছে কমেন্ট করে জানাবেন প্লিজ। বেশি করে লাইক করবেন, শেয়ার করুন সবাইকে। ভিডিও শুধুমাত্র আপনাদের পছন্দকে মাথায় রেখে আমি বানাচ্ছি আজকে। ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখুন আর দেখতে থাকুন পাখি গহনা ঘরের শাঁখের শাখার কালেকশান, যেটা কিন্তু দেখতে অবিকল সোনার মতন। আজকে শাঁখাগুলি কিন্তু সোনার স্বাদ পূরণ করে দেবে। শাঁখের শাখা প্রত্যেকটা ডিজাইন কিন্তু শাঁখের ওপর বানানো হয়েছে, শাঁখের ওপর গোল্ড প্লেটিং করা আছে, যেটার কালার কিন্তু অনেক দিন স্টে করবে। অলরেডি যারা এগুলো নিয়েছে, যারা ইউজ করছে, তাদের কাছ থেকে কিছু কিছু ফিডব্যাক আসছে। আপনারা একটু দেখলেই দেখতে পাবেন কিছু কিছু ফিডব্যাক আসছে যে তারা কিন্তু স্যাটিসফাইড। তো আমি সবার কাছ থেকে রিভিউ নেবার পরই আরও নতুন কালেকশান, নতুন ডিজাইন আপনাদের কাছে দিচ্ছি, যাতে আপনারা চুজ করতে সুবিধে হয়। পিওর শাঁখের উপর এই শাঁখের শাখার কালেকশান, যেটা দেখতে অবিকল সোনার মতন এবং শাঁখটাকেও কিন্তু খুব সলিডভাবে দেওয়া হয়েছে। মানে শাঁখটা কিন্তু সরু নয়, যে শাঁখাগুলো বানানো হয়েছে সেই শাঁখাগুলো কিন্তু একদম যে খুব সরুর উপরে আছে তা কিন্তু নয়, বেশ চওড়া ডিজাইনের ওপর ডিজাইন করা হয়েছে, যাতে শাঁখাটা অনেক দিন স্টে করে।
শাঁখের শাখার ডিজাইনকে আপনারা ভাইরাল করে দিয়েছেন। পার ডে আমি শাঁখের শাখার কালেকশন কিছু না কিছু আপনাদের কাছে প্রেজেন্ট করছি। এতটাই ভালোবাসা দিচ্ছেন সবাই, সবাই এতটাই বারবার কোয়েরি আসছে ওই ডিজাইনটা ওই ডিজাইনটা। তো সেরকম টাইপের সমস্ত ডিজাইন, যত রকমের ডিজাইন হয় আজকের ভিডিওতে প্রত্যেকটা ডিজাইন কিছু না কিছু করে দেওয়া আছে, যাতে সবার বুঝতে সুবিধা হয় যে কার হাতে কোন কালেকশানটা ভালো লাগবে। খুব শীঘ্রই বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসতে চলেছে, তো সেই কারণে দুর্গাপুজোর জন্য যারা প্রি বুক করতে চান বা যারা কিছু ডিজাইন নিজেরা দিয়ে বানাতে চান তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা এখনই কিন্তু চুজ করে নিন যে কোন জিনিসটা আপনার লাগবে বা কী রকম ডিজাইন আপনি চান। আমি সবার কাছে বলছি বারবার করে, প্লিজ আপনারা কমেন্ট করে জানান। হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু বেশি করে লাইক করুন, আরও একটু সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি কখনোই মানে আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমার লক্ষ্য আপনাদের কাছে এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পৌঁছে দেওয়া, আর আপনাদের কাছে একটু ভালোবাসা, একটু সহযোগিতা, প্লিজ একটু লাভ লাইক দিবেন। আমি সবার কাছে রিকোয়েস্ট করি এই সুন্দর সুন্দর কালেকশন যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। চেষ্টা করি প্রত্যেক দিন আপনাদের পছন্দের কিছু কালেকশন আপনাদের জন্য নিয়ে আসার। ভালো লাগে আপনাদের ভালোবাসা দেখাচ্ছেন প্রত্যেকেই, আরও একটু আর একটু আর একটু আর একটু সবাই প্লিজ বেশি করে লাইক করুন এই সুন্দর সুন্দর কালেকশান। প্রত্যেকটা কালেকশান ডিজাইন কিন্তু দেখবেন একটার সাথে একটা আলাদা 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 ডিজাইন আমি বেছে নিয়ে আসি সবার জন্য। কার কোন ডিজাইনটা চয়েস হতে পারে সেটা ভেবেই মনে করি যে এরকম টাইপের কিছু কালেকশান দিই, বা এরকম টাইপের কিছু কালেকশান থাকে যেগুলো বিশেষত যারা ব্রাইড, যারা নতুন ব্রাইড হবে, উডবি ব্রাইড আর কি যারা, তারা চুজ করতে পারে এরকম কালেকশান কিছু রয়েছে। কিছু অলরেডি হয়ে গেছে ব্রাইড, এমনি যারা আছে নর্মাল তাদের জন্য প্রত্যেকের কথা ভেবে আমি ডিজাইন চুজ করি, করতে দিই, তারপর রেডি হয়ে গেলে রিস্টক করে সেগুলো নিয়ে আসি। তো সামনের সিজনের যে ব্রাইডরা আছে তারা কিন্তু অনেকেই বুকিং অলরেডি ডান করে দিয়েছে, আরও যারা বাকি আছে তাদের কাছেও আমার কোয়েরি থাকছে। প্লিজ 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 আপনারা একটু বেশি করে কমেন্ট করে জানান, বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও শেয়ার করুন, এই সুন্দর সুন্দর কালেকশান যেগুলো আছে সেগুলো সবার কাছে পৌঁছে দিন। চড়া শাখার কালেকশানও দেখিয়েছি আগেও, আবারও দেখাচ্ছি, আবারও দেখাবো। ডে বাই ডে কিছু নতুন নতুন কালেকশান নিয়ে আসছি সবার জন্য। প্লিজ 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 আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু বেশি করে ভিডিও লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Thank.